সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত কলেজে শুক্রবার অনুষ্ঠিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত কলেজের বাংলা এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যৌথ উদ্যোগে শুক্রবার বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয় কলেজের হলঘরে। উপস্থিত ছিলেন ধামাদ্বিপা বুদ্ধিস্ট ইউনিভার্সিটির বাংলা বিভাগের বিভাগীয় প্রধান তথা সহকারী অধ্যাপক ডক্টর মৃণাল কান্তিনাথ, কলেজ অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ এবং উপস্থিত অধ্যাপক অধ্যাপিকাদের সম্মিলিত সবুজ বৃক্ষে জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মাতৃভাষা মাতৃদুগ্ধ কথাটি জাতি, দেশ, ভাষা নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে একই রকম সত্য। সেই সত্যকে মান্যতা দিয়ে সাংস্কৃতিক বৈচিত্র্য এবং বহু ভাষা বিশিষ্ট বিশ্বের সকল ভাষাকে সম্মান দিতে ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেন। বিশ্বের দরবারে বাংলা ভাষা বিশেষ মর্যাদা লাভ করে। ঠিক পরের বছর দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি পৃথিবীর অধিকাংশ দেশেই মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। দু হাজার দশ সালের পর থেকে রাষ্ট্রসংঘ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে আসছে। যেখানেই বাঙালি আছে সেখানেই একুশে ফেব্রুয়ারি বাঙালির আত্মত্যাগ এবং জাগরণের গৌরবময় দিন হিসেবে পালন করা হয়। নিজেদের মাতৃভাষাকে রক্ষার জন্য প্রতিবাদ আন্দোলন, জোরালো দাবি শেষ পর্যন্ত স্বীকৃতি এবং রাষ্ট্রীয় ভাষার মর্যাদা লাভ করে। দিনটির তাৎপর্য আলোচনায় উপস্থিত ছাত্রছাত্রীদের সামনে বক্তারা তুলে ধরেন। অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ উপস্থিত ছাত্রছাত্রীদের মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল এবং সঠিক চর্চার আবেদন জানান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আলোচনা করেন অধ্যাপক ডক্টর দীপঙ্কর দেব, কলেজ এলামুনি অ্যাসোসিয়েশনের সদস্য সজল নাথ প্রমুখ। স্বাগত এবং ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন অধ্যাপিকা সুপ্রিয়া মগ এবং doctor Uma Begum. Bureau report, Navin Tripura.
মাতৃভাষা দিবসে আমার এই হলঘরে উপস্থিত আছেন আমাদের কলেজের সম্মানীয় অধ্যক্ষ মহোদয় এবং আমাদের শিক্ষক সংসদের মাননীয় সভাপতি মহোদয় এবং আমাদের মহাবিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষকগণ এবং আমাদের বুদ্ধিস্ট ইউনিভার্সিটি থেকে আসা আমার স্যাররা, সবাইকে আমি প্রণাম জানাই। তৎসঙ্গে সামনে উপস্থিত আমার ছোট বাঙালি এবং জনজাতি ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কলেজ অ্যালামিনির পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। আন্তর্জাতিক মাতৃভাষা নিয়ে আমাদের যে বুদ্ধিস্ট ইউনিভার্সিটি থেকে স্যার এসেছেন, উনি খুব সুন্দরভাবে আলোচনা করেছেন এবং আমাদের বাংলা বিভাগের আমাদের স্যার ম্যামেও আলোচনা করেছেন। তো আমি বলবো, উনিশশো বাহান্ন সালে যে আজকে যে ভাষা আমরা যে কথা বলছি বাংলা ভাষা, আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলে। তো আজকের এই ভাষার জন্য অনেকেই এই আজকের দিনে ঢাকা শহরে রক্ত দিয়েছিল, শহীদ হয়েছিল। আমি শহীদের প্রতি শ্রদ্ধা জানাই এবং আমি বলবো, আমরা আজকের দিনে দাঁড়িয়ে যে আমরা দেখতে পাচ্ছি যে শহীদরা নিজেদের কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, শুধু দেশের জন্য, নিজের ভাষার জন্য তারা আত্মবলিদান করেছিলেন। তার মধ্যে আমরা যদি খুঁজতে পারি, আমরা দেখি এখন আমরা আমাদের প্রতিদিনের যে কাজগুলো সেগুলো আমরা নিজেদের দায়বদ্ধতা যে কাজগুলো রয়েছে সেগুলো থেকে আমরা এড়িয়ে চলা, ফাঁকি দেয়া, আমরা সেটাই। আমি আজ নিজের হাতে একটি ছোট্ট কবিতা লিখেছি, জানি না কোনো সময় এগুলো লিখিনি, কিন্তু কলেজ তিন বছর কাটিয়ে বেরিয়ে গেছি, কোনো সময় এগুলো দেখিও নি। যদি ভুল হয়ে থাকে কেউ খারাপ পাবেন না। আমার ভাইদের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমরা কি ভুলিতে পারি? পাখিরা হঠাৎ যদি গান ভুলে যায়, যদি এক ঝড়ে ভেঙে যায় সব পাখির বাসা, মুছে যায় পাতায় লেখা সব কবিতাও, তবে তাও রইবে জেগে আমার বাংলা ভাষা। সে তখন রইবে মেঘের আলপনাতে, সে তখন রইবে মেঘের ঢেউয়ের মাঝে। আমার মায়ের বাংলা ভাষা ভোরের আলো, সেই তো নিঝুম রাতে জ্যোৎস্না সাজে। যদি ঝড় আসে পাখিরা তবু ঝড়ের পরে বাতাস বাসা বাঁধবে, গাছের পাতায় পাতায় লিখবে ছড়া, কোকিলের গান শেখাবে আমার বাংলা ভাষায়। আমার এই বাংলা ভাষা জাগে তার বর্ণমালায়, তারায় তারায় পৃথিবী হারায় যখন অন্ধ।